Dear audience, welcome back to another video. Actually আজকের ভিডিওতে আপনাদেরকে আলোচনা করব যারা আসলে ওয়েবসাইট বা ব্লগিং নিয়ে আসলে কাজ করেন তাদের আসলে মেইন ইনকাম সোর্স হলো, আপনি যদি ওয়েবসাইট নিয়ে কাজ করেন তাহলে আপনার ওয়েবসাইটে যে কোনো অ্যাড নেটওয়ার্ক বসে কাজ করতে পারবেন, অথবা অ্যাফিলিয়েট মার্কেটিং নিয়ে কাজ করতে পারবেন, অথবা স্পন্সর নিয়ে কাজ করতে পারবেন। কিন্তু এইগুলো নিয়ে কাজ করতে গেলে আপনার ওয়েবসাইটে পর্যাপ্ত পরিমাণ ট্রাফিক থাকতে হবে। এখন ট্রাফিক যদি আপনি নিয়ে আসতে চান তাহলে আপনার প্রথম অবস্থায় নতুন সাইটে ট্রাফিক নিয়ে আসতে গেলে আপনাকে প্রথমে ভালো পরিমাণ এসইও করতে হবে। ভালো এসইও করে আপনি যত সার্চ ইঞ্জিন আছে যেমন গুগল, বিং, ইয়াহু সব কিছুতে আপনার সাইট ইন্ডেক্স করে প্রথম পেজে নিয়ে আসতে হবে। তাহলে আপনি পর্যাপ্ত পরিমাণ ট্রাফিক পাবেন এবং আপনার যে ইনকাম যে মেথডগুলো আছে এগুলো থেকে ইনকাম করতে পারবেন। কিন্তু নতুন অবস্থায় আপনার সাইটে তো ট্রাফিক নিয়ে আসতে পারবেন না, সেক্ষেত্রে কী করবেন? সেক্ষেত্রে আসলে আপনি কিছু পেইড ট্রাফিক নিয়ে আসলে প্রথমে পেইড মার্কেটিং করে আপনার সাইটে ভালো একটা ইনকাম করতে পারবেন। সো এই জন্য আসলে আজকে আমি আপনাদেরকে একটা ওয়েবসাইটে পরিচয় করে দিব। এই সাইট থেকে আপনি কম প্রাইসে আপনি টায়ার 1 কান্ট্রি অর্থাৎ টপ কান্ট্রি যেগুলো আছে ওইগুলো ট্রাফিক নিয়ে আসতে পারবেন। আর এই ট্রাফিকগুলো নিয়ে আসলে আপনার যে কোনো অ্যাড নেটওয়ার্ক যেমন অ্যাডসেন্স হোক, অ্যাডস্টেরা হোক বা বিভিন্ন আদার নেটওয়ার্ক অথবা অ্যাফিলিয়েট মার্কেটিং যদি করেন অথবা cpa marketing যে কোনোটাই আপনি বা স্পন্সরও থাকে যদি আপনার, তাহলে সেখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন। সো কীভাবে আসলে এই সাইট থেকে ট্রাফিক নিয়ে আসবেন স্টেপ বাই স্টেপ আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে দেখে দিব। সম্পূর্ণ ভিডিও দেখার মতো রইল। যারা এই চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে রাখবেন। তাহলে চলুন শুরু করি। So welcome back dear audience. সাইটের লিঙ্ক আমি কমেন্টের পিন পোস্টে দিয়ে রাখবো, তো আপনারা এখানে দেখে নেন @iu.net, এই সাইটটা আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করে এখানে দুইটা সিস্টেমে এখানে আসলে এই সাইটের অ্যাড বসিয়ে আপনি ইনকাম করতে পারবেন, প্লাস আপনি এই সাইটে আপনার ওয়েবসাইট ক্যাম্পেইন ক্রিয়েট করে আপনি ভিজিটর নিতে পারবেন। তো যেহেতু আমি ভিজিটর নেওয়ার জন্য আসলে ভিডিওটা করতেছি, তো সেই জন্য আমি অ্যাডভার্টাইজার হিসেবে অ্যাকাউন্টটা করতেছি। যদি আপনি পাবলিশার অ্যাকাউন্ট যদি কাজ করতে চান এই নেটওয়ার্ক নিয়ে, তাহলে আপনি পাবলিশার অ্যাকাউন্ট করবেন। সো এখন আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করি। সো তার আগে আমি আপনাদেরকে সাইটটা কতটুকু ট্রাস্টেড সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। সো আমি এখানে ট্রাস্ট পাইলটে চলে আসলাম। আসার পরে এখানে দেখেন প্রায় ভালো একটা রিভিউ আছে, 4 স্টার রিভিউ, এবং এখানে 3.8 র্যাঙ্কিংয়ে আছে। সো অনেকে আসলে ভালো রিভিউ দিচ্ছে, ভালো ফিডব্যাক পাওয়ার কারণে আসলে অনেক ভালো এখানে রিভিউ আছে। তো যাই হোক, এখন আমি অ্যাকাউন্টে লগ ইন করি। কীভাবে আসলে আপনার ক্যাম্পেইনটা ক্রিয়েট করবেন, এখানে I am not a robot এটা অবশ্যই টিক চিহ্ন দিয়ে লগ ইন করে নেবেন। আর যারা অ্যাকাউন্ট করবেন এখানে সাইন আপ বাটন আছে, সাইন আপ বাটনে ক্লিক করে অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করে একদম ইজি, জাস্ট আপনি ইমেল, ইউজার নেম, পাসওয়ার্ড এগুলো দিবেন। সো আমার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আমি সাইন আপটা আপনাদেরকে দেখিয়ে দিই তার আগে।
হয়তো অনেকে বুঝতে পারবেন না। সো এখানে দেখেন ইউজার নেম দিবেন, যে কোনো একটা ইউজার নেম দিয়ে দিবেন, তারপর ইমেল অ্যাড্রেস দিবেন, পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটি আবার দিবেন। এখানে দেখেন অ্যাডভার্টাইজার আছে, অ্যাডভার্টাইজার হিসেবে সিলেক্ট করলে অ্যাডভার্টাইজার সিলেক্ট করলে আমি এখানে উপরে অ্যাডভার্টাইজারে ক্লিক করে সাইটটা আপনার করছি, এখানে অ্যাডভার্টাইজার এখানে সিলেক্ট আছে। আপনারা পাবলিশার যদি সিলেক্ট করেন তাহলে এখানে পাবলিশার থাকবে। তারপর I am not a robot, এখানে এটা টিক চিহ্ন হয়ে গেলে আপনি সাইন আপ বাটনে ক্লিক করবেন। আপনার ইমেইলে একটা ইমেল যাবে, ওটা ইমেল ভেরিফিকেশনটা করে নেবেন। তো অ্যাকাউন্টটা লগ ইন হচ্ছে সাকসেসফুলভাবে দেখাচ্ছে এখানে। তো একটু টাইম নিচ্ছে। সো দেখেন এখন আমার এখানে 0 0 ব্যালেন্স আছে, অর্থাৎ আমি এখানে ডিপোজিট করি নাই এখনো। সো ডিপোজিট করব। তো এখানে ডিপোজিট করতে হলে প্রথমে এখানে লেখা আছে ডিপোজিট, তারপর ক্যাম্পেইন দিবেন। এখানে ক্যাম্পেইন আছে, এখানে ড্যাশবোর্ড আছে, এখানে রিপোর্ট আছে, আপনার রিপোর্ট দেখতে পারবেন এখানে ক্যাম্পেইন কীভাবে ক্রিয়েট করতে হয়। সো আমরা প্রথমে ডিপোজিটে চলে যাই। আপনি এখানে যদি ডিপোজিট করেন তাহলে এখানে $5 বোনাসও পাবেন, সরি $5 না 5% বোনাস পাবেন। এখানে তারা দিছে মিনিমাম আপনি ডিপোজিট করতে পারবেন $5 এবং তার উপরে যা ইচ্ছা আপনি ডিপোজিট করতে পারেন। সো $1 $2 এরকম ডিপোজিট করা যাবে না এখানে। এখানে মিনিমাম $5 আপনি ডিপোজিট করতে পারবেন। এবং এখানে ডিপোজিটের পেমেন্ট মেথড তারা দুইটা দিয়েছে, ওয়েব মানি এবং TRX যে টোকেন আছে ওই দুইটা দিয়ে আপনি ডিপোজিট করতে পারবেন। সো এই দুইটা বাংলাদেশে এলাও আছে, অবশ্যই সবাই অ্যাকাউন্ট করে নিতে পারেন বা ডলার কিনতে পারেন, যাতে ডলার না থাকে। ওয়েব মানি ডলার যদি লাগে কারো, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, ওয়েব মানি ডলার দেওয়া যাবে, বা TRX দিতে পারবো না, ওয়েব মানি দিতে পারবো। তো ওয়েব মানি আমি সিলেক্ট করলাম, এখানে ওয়েব মানি সিলেক্ট করে এখানে $5 আমি পরে ডিপোজিট করবো। তো আপনাদেরকে আগে দেখিয়ে দিই। সো ক্যাম্পেইন কীভাবে ক্রিয়েট করবেন। ক্যাম্পেইন ক্রিয়েট করার জন্য এখানে দুইটা অপশন পাবেন। এখানে মাই ক্যাম্পেইন একটা আছে, এখানে দেন ক্রিয়েট ক্যাম্পেইন একটা আছে, এখানে দেখেন ক্রিয়েট VIP campaign. So আমরা VIP ক্যাম্পেইনে আপনারা অ্যাকাউন্ট ক্যাম্পেইন ক্রিয়েট করবেন। আমি VIP campaign আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরে এখানে দেখেন VIP traffic, এটা সিলেক্ট করে দিবেন। তারপর গো বাটনে ক্লিক করবেন। সো এখানে তার উপরে দিয়ে দিচ্ছি আপনার সাইট যদি এটা বেট বা গেমিং কোয়ালিটি কোনো সাইটে যদি কোনো অ্যাড থাকে বা কোনো ধরনের সাইট এরকম থাকে, এসব সাইট আপনি ক্যাম্পেইন করতে পারবেন না, এটা তাদের সাইটে অ্যালাউ না। সো অবশ্যই আপনারা ভালো সাইট যেগুলো এগুলো নিয়ে আসলে ক্যাম্পেইন করতে পারবেন। তো তারপরে এখানে আমরা এটা সেট করে দিলাম। তারপরে একটা ক্যাম্পেইন নাম দিয়ে দিবেন, আপনার যে কোনো ইচ্ছা মতো একটা টাইটেল দিয়ে দিবেন, অথবা আপনার ওয়েবসাইটের যে টাইটেল নাম আছে ওইটা দিয়ে দিবেন। তারপরে ওয়েবসাইট URL লিঙ্কটা এখানে দিবেন। তারপরে এখান থেকে পপ আন্ডার, তারপরে পপ আপ, ট্যাপ আন্ডার রিডাইরেক্ট এটা সিলেক্ট করে দিবেন। তারপর ক্যাটাগরি, অর্থাৎ আপনার সাইটটা কোন ক্যাটাগরি, যেমন human, tools, travel, streaming, sports, shopping, science, technology, news, movie, man, image, other হয় হবি, মানে যে ধরনের ক্যাটাগরি সাইট আপনার সেটা সেট করবেন। তো আমি সায়েন্স অ্যান্ড টেকনোলজি এটা সেট করে দিলাম। তারপর ইমপ্রেশন, এখন আপনি এখান থেকে কত ইমপ্রেশন নিতে চাইছেন, অর্থাৎ আপনার সাইটের ট্রাফিক কেমন নিতে চাইছেন। আপনি যদি এখানে 10,000 দেন, 10,000 দিলাম, আপনার 10,000 দিতে পারেন, আপনি যত ইচ্ছা এখানে দিবেন। আপনার এখানে ডলার যখন ডিপোজিট করে এখানে দিবেন, তারপর এখানে শো করবে। সো আমরা যদি এখানে আপনি যত ইমপ্রেশন দিবেন সেই ইমপ্রেশনের অনুসারে এখানে আপনার নিচে ডলার দেখাবে। আমি দিচ্ছি এখানে কত, 10,000 দিয়ে দিচ্ছি না, 1000, অর্থাৎ 1000 ট্রাফিকের জন্য আমাকে এখানে $2 পে করতে হবে। তাহলে বুঝতে পারছেন যে কত কম প্রাইসে আপনি ভালো ট্রাফিক পাচ্ছেন, অর্থাৎ আপনি $2 আপনি 1000 ট্রাফিক পাচ্ছেন। এখন আপনি যদি এখানে $5 ডিপোজিট করে আপনার ট্রায়াল হিসাবে আপনি $5 ডিপোজিট করে আপনি এখানে ট্রাই করে দেখতে পারেন, ভালো ট্রাফিক পাইলে অবশ্যই পরে বেশি ডিপোজিট করে আপনি ইমপ্রেশন বা ভিজিটও নিতে পারবেন। সো এখানে ট্রাফিকের পাস সেট করে দিতে পারবেন, যেমন মোবাইল আছে, ডেস্কটপ আছে। আপনার যদি ডেস্কটপ শুধু ট্রাফিক থাকে তাহলে ডেস্কটপ, আর যদি আপনি ম্যাচিং ডেস্কটপ এবং মোবাইল দুইটাই সিলেক্ট করে দুইটাই নিতে চান তাহলে অল যেটা আছে ওটা রাখবেন, আপনার মোবাইল এবং ডেস্কটপ দুইটা ডিভাইস থেকে ট্রাফিকগুলো যাবে। তো এই ছিল আসলে কীভাবে ক্যাম্পেইন ক্রিয়েট করবেন এই সাইটে। আশা করি আপনারা যারা আসলে ট্রাফিক নিতে চান বা যারা আসলে পেড ট্রাফিক নিয়ে কাজ করতে চান তারা এখান থেকে ট্রাফিক নিতে পারেন, নিয়ে ট্রাই করে দেখতে পারেন। সো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। Thank you so much.